হ্যালো বন্ধুরা, আজকে আমি এক্সপ্লেন করতে চলেছি এ Quiet Place মুভিটাকে। গল্পের শুরুতে আমাদের একটা নির্জন জায়গা দেখানো হয়, যেখানে কোনো মানব গতিবিধি ছিল না। শহরের ভয়ানক জন্তুরা মানব জাতিকে শেষ করে ফেলেছে। বলতে গেলে এই জন্তুরা অন্ধ হয়, কিন্তু এদের শোনার ক্ষমতা এতটাই বেশি হয়, যদি কোনো ব্যক্তি সামান্য কিছু আওয়াজ করে তাহলে তারা সেখানে গিয়ে সেই ব্যক্তিকে তৎক্ষণাৎ মেরে ফেলে। বলতে গেলে এই পৃথিবীতে অনেক কম সংখ্যক মানুষই বেঁচে আছে, কেননা এই ভয়ানক রাক্ষসরাই সব মানুষকে মেরে ফেলছে। এই রাক্ষসকে মারা মানুষের দ্বারা কোনোভাবেই সম্ভব নয়, কারণ এদের চামড়া অনেকটাই মোটা হয়, যা কিনা কোনো প্রকার হাতিয়ার দিয়ে মারা অসম্ভব। এই শহরের মাঝে আমাদের একটা পরিবারকে দেখানো হয়, যারা কিনা স্টোর থেকে তাদের প্রয়োজনীয় জিনিস নিচ্ছিল। আমাদের একটা ছোট্ট বাচ্চাকে দেখানো হয়, যে কিনা এই স্টোর রুমের মধ্যে লুকিয়ে লুকিয়ে ঘুরে বেড়াচ্ছিল। সাথেই তার বড় বোন রেগানকে দেখানো হয়, যে কিনা ডেফ ছিল। এরপর এদের মা মানে এভেলিয়নকে দেখানো হয়, যে কিনা বড় ছেলে মার্কাসকে মেডিসিন দিচ্ছিল। আর ওইখানে এদের বাবা লি তাদের প্রয়োজনীয় জিনিসগুলো এক জায়গায় করছিল। এই ফ্যামিলির ফ্যামিলি মেম্বারগুলো একে অপরের সাথে কথাবার্তা না বলে তারা একে অপরের সাথে কমিউনিকেট করছিল ইশারার মাধ্যমে। আর তারা যা কিছু করছিল তারা অনেক সাবধানতা বজায় রেখে করছিল, যাতে কোনো আওয়াজ না হয়, কেননা সামান্য আওয়াজ হলেই সেই ক্রিয়েচাররা তাদের এসে মেরে ফেলবে। এই পরিবারের ছোট ছেলেটি একটা টয় দেখে সেই টয়টাকে নিতে গেলে তার হাত ফসকে পড়ে যায়, আর সেইটাকে দেখে র্যাগেন দৌড়ে গিয়ে টয়টাকে ক্যাচ করে নেয়। আর এইভাবে র্যাগেন সবারই জীবন বাঁচিয়ে দেয়। এরপর অ্যাভেলিয়ন লিকে বলে, আমাদের এখান থেকে বেরোনো উচিত, কারণ এখানে কিছুক্ষণের মধ্যে রাত হতে চলেছে। যখন তারা বেরোতেই যাবে তখন ওই বাচ্চাটির হাতে লি সেই টয়টা দেখতে পায়। লি সেই টয়টিকে বাচ্চাটির হাত থেকে নিয়ে সেই স্টোর রুমে রেখে দেয় আর তার ব্যাটারিগুলো বার করে দেয়। এই জন্য তার ছোট ছেলেটি খুব কষ্ট পায়, কিন্তু লুকিয়ে লুকিয়ে র্যাগেন সেই টয়টাকে সেই বাচ্চাটির হাতে দিয়ে দেয়। আর সকলে বাইরে যাওয়ার পরেই সেই বাচ্চাটি লুকিয়ে লুকিয়ে ব্যাটারিগুলো নিয়ে নেয়। এরপর যখন তারা বাড়ি যাচ্ছিল, সেই রাস্তার মাঝে বালি রাখা ছিল, যাতে চলাচল করলে কোনো আওয়াজ না হয়। কিছু দূর এগিয়ে যখন তারা একটা ব্রিজ ক্রস করছিল, তখন সেই বাচ্চা ছেলেটি ওই টয়টাকে চালু করে ফেলে, যা কিনা তখন একটা সাউন্ড ক্রিয়েট হয়ে যায়। আর জঙ্গল থেকে একটা ক্রিয়েচার তাদের দিকে এগিয়ে আসতে থাকে। লি তার বাচ্চাকে বাঁচাবার আগেই সেই ক্রিয়েচারটা জঙ্গল থেকে এসে তার বাচ্চাকে মেরে ফেলে। এরপর গল্প শিফট হয় দেড় বছর পরে, যেখানে লি তার ফ্যামিলির সাথে নিজের বাড়িতে থাকে, যেখানে একটা পেপারের মধ্যে ওই ক্রিয়েচারগুলোর দুর্বল দিকগুলো লেখা ছিল। যেমন ওই ক্রিয়েচারগুলো ব্লাইন্ড হয়, তারা সাউন্ড হলেই অ্যাটাক করে, আর তাদের স্কিনটা হলো খুব মোটা। সাথে আমরা দেখি লি তার এরিয়ায় তিনটে ক্রিয়েচারকে ডিটেক্ট করে রেখেছে। এরপর আমাদের লিয়ের ওয়াইফ এভেলিয়নকে দেখানো হয়, যে কিনা প্রেগনেন্ট ছিল, আর তার নতুন বাচ্চাটির জন্য একটা কাঠের সেফ জায়গা তৈরি করছিল, যেটির সাথে একটা অক্সিজেন সিলিন্ডার ও মাস্কও ছিল, যাতে তার নতুন বাচ্চাটি কান্না করলে সেই বক্সের বাইরে কোনো শব্দ না যেতে পারে, কেননা ওই ক্রিয়েচারটি সাউন্ডেই অ্যাটাক করে। এরপর এই পরিবারটি রাত্রেবেলায় খাবার খাবার সময় একে অপরের হাত ধরে প্রেয়ার করে আর ভগবানের কাছে প্রার্থনা করে।
এরপর খাবার খাওয়ার পরে র্যাগেন আর লুকাস যখন লুডো খেলছিল তখন ভুল করে ল্যাম্পটা মার্কাসের হাত থেকে পড়ে যায় আর ওইখানে আগুন লেগে যায়। ল্যাম্পটি পড়ার সাথে সাথেই সেখানে আওয়াজের সৃষ্টি হয় আর এখানে লি সবাইকে চুপ থাকতে বলে। আর তখনই সেখানে সেই ভয়ানক ক্রিয়েচারগুলো চলে আসে আর এরা সবাই নিজের মুখে হাত চেপে কোনোরকমভাবে আওয়াজটাকে কন্ট্রোল করে নেয়। কিছুক্ষণ পর সেই ক্রিয়েচারটা এখান থেকে চলে যায়। এরপর দুটি ইঁদুরকে আমাদের দেখানো হয়, যেটি শব্দ করার কারণে সেই ক্রিয়েচারটা তাকে মেরে ফেলে। এরপর দৃশ্যে আমাদের দেখানো হয় পুরো বিশ্বে একে অপরের সাথে কোনো কন্ট্যাক্ট নেই, তবুও লি হেল্পলাইন থেকে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে, কিন্তু বারবার লি অসফল হয়ে যায়। পরে লি তার মেয়ের জন্য হেয়ারিং অ্যাম্পলিফায়ার তৈরি করে, কারণ তার মেয়ে বধির ছিল। হেয়ারিং তৈরি করার পরে লি বাইরে যায় আর বাইরে গিয়ে সেখানে রাস্তার মধ্যে বালি দিতে থাকে যাতে তাদের সেফটিটা বজায় থাকে। ঘরের ভেতরে এভেলিনকে দেখানো হয় যে কিনা প্রেগনেন্ট ছিল আর তার ডেলিভারির ডেটটা দেখছিল। বালির কাজ হওয়ার পরে লি তার ছেলে মার্কাসকে সার্ভাইভিং স্কিল শেখার জন্য নিয়ে যেতে চায়, কিন্তু মার্কাস রাজি হয় না, কারণ সেই ক্রিয়েচারটাকে সে ভয় করছিল। কিন্তু তার মা তাকে বোঝালে তখন সে লিয়ের সাথে যেতে রাজি হয়ে যায়। আর তখনই রেগেন এই কথাতে রেগে যায় যে তাকে জঙ্গলে নিয়ে যাওয়া হয় না কোনো শিকার শেখানোর জন্য। জঙ্গলে যাবার আগে লি সে হেয়ারিংটা রেগেনের হাতে দিয়ে দেয়, যেটা কিনা সে নিজে তৈরি করেছিল। রুমে গিয়ে রেগেন সে হেয়ারিংটাকে সাইডে রেখে দেয়, কেননা সে ভাবছিল প্রত্যেকবারের মতন এই হেয়ারিংটা এইবারেও কাজ করবে না। কিন্তু টেস্ট করাতেই সেটা চালু হয়ে যায় আর সে খুব খুশি হয়, কারণ সে এই প্রথমবার বাইরের আওয়াজ শুনতে পেয়েছিল। আর সাথেই তার মৃত ভাইকে সে স্মরণ করতে থাকে আর ভাবতে থাকে যে তার ভাইয়ের মৃত্যুর কারণ সেই, তার জন্যই তার ভাইয়ের মৃত্যু হয়েছে, কারণ সেই টয়টাকে তার ভাইয়ের হাতে সে নিজেই তুলে দিয়েছিল। এরপর সে ওই জায়গার উদ্দেশ্যে বেরিয়ে যায় যেখানে তার ভাইকে সেই ক্রিয়েচারটা মেরেছিল, আর তার ছোট ভাইয়ের কবরের সামনে বসে সে কাঁদতে থাকে। আর অন্যদিকে লি মার্কাসকে একটা নদীর কাছে নিয়ে যায়। সে তাকে একটা মাছ দেয়, কিন্তু মার্কাস সেখানে ভয়ে ছিল। তখন লি বলে, এই জলের আওয়াজের কারণে সেই ক্রিয়েচারটা আমাদিকে শুনতে পাবে না। এরপরেও মার্কাস খুবই ভয় পায়, কিন্তু লি তাকে একটা ঝর্ণার কাছে নিয়ে যায় আর জোরে চিৎকার করতে থাকে আর মার্কাসকে বলে এখন সেই ক্রিয়েচারগুলো তাদের কোনো আওয়াজ শুনতে পাবে না, কেননা ঝর্ণার শব্দ তাদের শব্দ থেকে অনেক বেশি ছিল। এরপর মার্কাস তার বাবাকে বলে, তুমি কি আমাদের ছোট ভাইয়ের মৃত্যুর কারণ র্যাগেনকে ভাবো? লি তখন বলে, যা কিছু হয়েছে তার জন্য র্যাগেনকে আমি কোনো দোষ দেব না, কারণ সেটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। কিন্তু মার্কাস লিকে বলে, র্যাগেন এখনও পর্যন্ত তার ছোট ভাইয়ের মৃত্যুর কারণ নিজেকেই ভাবে। এরপর যখন তারা বাড়ির দিকে যাচ্ছিল তখন রাস্তার মাঝে একটা বৃদ্ধ ব্যক্তিকে তারা দেখতে পায়, যার স্ত্রীকে সেই ভয়ানক ক্রিয়েচারটা মেরে ফেলেছে। লি সেই বৃদ্ধ ব্যক্তিকে চুপ থাকার জন্য বলে, কিন্তু সেই বৃদ্ধ ব্যক্তিটি তার স্ত্রীর মৃত্যুর দুঃখের কারণে জোরে চিৎকার করে দেয় আর সেখানে সেই ক্রিয়েচারটা চলে আসে আর তাকে সেখানেই মেরে ফেলে। মার্কাস এখানে অনেক ভয় পেয়েছিল আর লি তার মুখটা চেপে বসেছিল যাতে কোনো শব্দ না হয়।
আর এদিকে দেখানো হয় ঘরের ভেতরে এভেলিয়নের পায়ে চোট পায় আর তার হাত থেকে তার ছোট ছেলের ফটো ফ্রেমটা পড়ে যায় আর সেখানে সাউন্ড ক্রিয়েট হয়। এভেলিয়ন এখানে ভালোভাবে জানতো সেখানে সেই ক্রিয়েচারটা আসবে। এভেলিয়ন কোনোরকমভাবে বেসমেন্টে এসে সেখানে রেড লাইটগুলো অন করে দেয়, যেটা কিনা সাবধান হওয়ার সিম্বল ছিল। এরই মধ্যে সেই ক্রিয়েচারটা বাড়ির মধ্যে প্রবেশ করে। এভেলিয়ন নিজেকে বাঁচাবার জন্য একটা জায়গায় লুকিয়ে পড়ে। সে অনেক আহত হয়ে পড়েছিল, কিন্তু তার সত্ত্বেও তার মুখ থেকে একটুকু আওয়াজ বেরোয়নি, কেননা সে যদি একটুকুও শব্দ করে তাহলে সেই ক্রিয়েচারটা তাকে মেরে ফেলবে। তারপরে লি তার বাড়িকে রেড লাইট জ্বালানো অবস্থায় দেখতে পেয়ে যায় আর সে বুঝতে পেরে যায় তার স্ত্রী কোনো বড় সমস্যায় পড়ে আছে। এরপর তারা দৌড়ে সেই বাড়ির কাছে চলে আসে আর লি বাড়ির বাইরে থেকে সেই ক্রিয়েচারটাকে দেখতে পায়। এরপর লি তার ছেলেকে কিছু বাজি ফটকা দেয় আর বাজি ফটকা আওয়াজের কারণে সেই ক্রিয়েচারটা যেন সেই দিকেই চলে যায়, যার জন্য তার নিজের স্ত্রীকে যেন রেস্কিউ করতে পারে। এরপর মার্কাস এইটাই করে আর বাজি ফটকার জন্য সেই ক্রিয়েচারটা বাইরে চলে যায়। এরপর লি নিজের বাড়ির ভিতরে ঢোকে। প্রথমে দেখে বাথটাবে অনেকটা রক্ত পড়ে আছে। সে ভাবে তার আসতে অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু তারপর তার স্ত্রীকে বাথটাবের পিছনে পেয়ে যায়। আর এতক্ষণে অ্যাভেলিয়ন তার বাচ্চাটিকে জন্ম দিয়ে দিয়েছিল। এইখানে যেন কোনো শব্দ না হয় তার জন্য লি সেই বেসমেন্টে যায় আর তার বাচ্চাটিকে কাঠের বাক্সতে রেখে দেয়, যেটা কিনা অ্যাভেলিয়ন তার বাচ্চার জন্য তৈরি করেছিল। কিছুক্ষণ পরে বাচ্চাটি কাঁদতে শুরু করে আর সেখানে সেই ভয়ানক ক্রিয়েচারটা চলে আসে। লি তার বাচ্চাটিকে অক্সিজেন মাস্ক লাগিয়ে সে বক্সের ভিতরে রেখে দেয়, যার জন্য তার আওয়াজ আসা বন্ধ হয়ে যায়। এরপর মার্কাস যখন বাড়ির দিকে যাচ্ছিল তখন সে বুঝতে পারে সেই ক্রিয়েচারটা তার সামনেই কোথাও আছে, যেটা দেখে সে ভয়ে মাঠের দিকে দৌড়াতে থাকে। জোরে দৌড়ানোর জন্য সে মাটিতে পড়ে যায় আর টর্চটা অন্যদিকে ছিটকে যায়। অন্যদিকে রেগেন সেই টর্চের আলোটা দেখতে পায়। এর আগে সে টর্চের কাছে পৌঁছাক তার পিছনে সেই ক্রিয়েচারটা চলে আসে। আর ওই ক্রিয়েচারটা যখন রেগেনকে মারতেই যাবে তখন তার হিয়ারিং থেকে একটা ফ্রিকোয়েন্সি সাউন্ড বের হয় আর সেই ক্রিয়েচারটা সেই ফ্রিকোয়েন্সির আওয়াজটা সহ্য করতে পারে না, তাই রেগেনকে না মেরে সেই ক্রিয়েচারটা সেখান থেকেই পালিয়ে যায়। এরপর রেগেন সেই টর্চের দিকে এগিয়ে যায় আর সেই টর্চটাকে উঠাতেই যাবে তখনই তার হাতটাকেও চেপে ধরে আর এইটা তার ভাই মার্কাস ছিল। এরপরে তারা একটা শস্যের গোদামের ওপরে চেপে যায়। এরপর অন্যদিকে এভেলিয়ন তার বাচ্চাদের প্রতি চিন্তিত হতে থাকে আর লি তাকে বলে তাদের সন্তানরা এখন সেফ আছে, কেননা সে জানে তাদের কি করতে হবে। এভেলিয়ন লিকে প্রমিস করতে বলে যেন তাদের সন্তানের কোনো ক্ষতি না হয়, যার কারণে লি বাচ্চাদের খুঁজতে বেরিয়ে যায়। এরপর দেখি বেসমেন্ট থেকে ভাঙা পাইপ দিয়ে জল ঢুকছে, কিন্তু লি সেদিকে কোনো মনোযোগ না দিয়ে সিসিটিভির দিকে দেখতে থাকে আর তাদের বাচ্চাদের দেখার চেষ্টা করে যে তারা কোথায় আছে, কিন্তু সেখানে কিছুই দেখতে পাওয়া যায় না, তাই সে বাইরে বেরিয়ে পড়ে। আর ওইখানে মার্কাস আর রেগান গোদামের টপে আগুন জ্বালায়। সেই জ্বলন্ত আগুন দেখে তাদের বাবা যেন সেখানে চলে আসে, কিন্তু কিছুক্ষণ পরে তাদের ফায়ার লিকুইডটা শেষ হয়ে যায়, যার জন্য রেগান মার্কাসকে বলে আমাদের এখান থেকে বেরোনো উচিত, কিন্তু মার্কাস বলে আমাদের এইখানেই থাকা উচিত, কারণ আমাদের বাবা আমাদের নিতে আসবে। এরপর এভেলিনা যখন ঘুম ভাঙে সে দেখে বেসমেন্টে পুরো জল ভরে গেছে আর সেই ক্রিয়েচারটা এভেলিয়নের সামনে থাকে আর এভেলিয়ন খুব ভয় পেয়ে যায় আর সেই বাচ্চাটিকে কোলে নিয়ে সেই জলের কাছে নেমে যায়।
আর অন্যদিকে মার্কাসের পা গোদামের একটা দুর্বল দরজার উপরে পড়ে, যার কারণে সে গোদামের একটা দরজা ভেঙে যায় আর সে সেই শস্যের উপরে পড়ে যায়। মার্কাসকে বাঁচাবার জন্য রেগানও সেখানে ঝাঁপ দেয়। সে সেখান থেকে মার্কাসকে তো তুলে বার করে নেয়, কিন্তু সে নিজেই শস্যের ভিতরে ঢুকতে থাকে। কিন্তু কোনোরকমভাবে মার্কাস তাকে ওপরের দিকে টেনে নেয়। তখন লি, যে কিনা তার বাচ্চাদিকে খুঁজছিল, সে ওই ক্রিয়েচারটাকে দেখতে পায় যে কিনা ওই গোদামের দিকে যাচ্ছিল। এই জন্য লিও সেই গোদামের দিকে এগিয়ে যায়। লি আন্দাজ করতে পারে যে তার বাচ্চারা সেই গোদামের ভেতরেই আছে, কিন্তু লিয়ের আগে সেই ক্রিয়েচারটা সেই গোদামের ভেতরে প্রবেশ করে। এখন গোদামের ভিতরে ওই ক্রিয়েচারটা তাদের সামনে থাকে। এরপর ওই ক্রিয়েচারটা তাদের মারতেই যাবে, তখনই রেগানের হেয়ারিংয়ের ফ্রিকোয়েন্সি সাউন্ডটা বের হতে থাকে। তখন সেই ক্রিয়েচারটা তাদের না মেরেই সেখান থেকে চলে যায়। পরে কিনা তাদের বাবা লিয়ের সাথে দেখা পায়, যে কিনা এই গোদামের নিচে ছিল। তারা একে অপরকে দেখতে পেয়ে লি তাদের গলায় জড়িয়ে নেয়। আর ভেতর থেকে এভেলিয়ান সিসিটিভি ক্যামেরা এইসব কিছু দেখছিল, আর এই ভাবুক সময়টাকে দেখে সে খুব কান্না করতে থাকে। লি যেখানে বাইরে ছিল সেই জায়গার আশপাশটা নড়চড় হতে থাকে। লি বুঝতে পেরে যায় সেই ক্রিয়েচারটি তাদের আশেপাশেই আছে। এই কারণে সে তার দুই বাচ্চাকে গাড়ির ভেতরে রেখে দেয়। সে একটা কুড়ুল নিয়ে তাকে মারার জন্য তৈরি হয়ে যায়। তখন সেই ক্রিয়েচারটি তার উপরেই থাকে, যে কিনা লিয়ের উপরে হামলা করে দেয়। তার হামলায় লি পুরোপুরি আহত হয়ে যায়। এইসব দেখে মার্কাস গাড়ির ভেতর থেকে সে খুব জোরে আওয়াজ দেয়, যার কারণে ওই ক্রিয়েচারটি তাদের দিকে এগোতে থাকে। সেই ভয়ানক ক্রিয়েচারটি তাদের গাড়ির উপরে হামলা করে দেয়, কিন্তু এর আগে সেই ক্রিয়েচারটা তাদের মারুক, লি সেখানে দাঁড়িয়ে যায়। আর তখনই রেগান নিজের কান থেকে অ্যাম্পলিফায়ারটা বার করে দেয়, কেননা তার সাউন্ডটা তার সহ্যের বাইরে ছিল। ওইখানে লি বাচ্চাদের বাঁচাবার জন্য সে আবার ঘুরে দাঁড়ায় আর রেগানকে ইশারায় বলে যে সে তাদের দুজনকে খুব ভালোবাসে আর সে তাদের দুজনের কিছু হতে দেবে না। এরপর লি সেখানে জোরে চিৎকার দেয়, আর চিৎকার শুনে সেই ক্রিয়েচারটা বাচ্চাগুলোকে ছেড়ে লিকে হামলা করে দেয় আর মেরে ফেলে। আর এইসব দেখে রেগান পুরোপুরি ভেঙে পড়ে, কারণ সে এতদিন মনে করছিল যে তার বাবা তাকে ভালোবাসে না, কিন্তু রেগানের এখন খুবই আফসোস হয়। আর তখনই ভিতর থেকে এভিলিয়ান সিসিটিভি ক্যামেরায় সবকিছু দেখে নেয়। লিকে মারার পরে সেই ক্রিয়েচারটা এখান থেকে চলে যায় আর এভিলিয়ান সে দুটো বাচ্চাকে নিতে বাইরে চলে যায় আর তাদেরকে ঘরের ভেতরে নিয়ে আসে, যেখানে মার্কাস তার নিউ বর্ন ভাইকে দেখে আর রেগান তার বাবাকে মনে করে খুবই কাঁদতে থাকে। আর তখনই এখানে লাইটগুলো ব্লিঙ্ক করতে থাকে, যেটা দেখে এভিলিয়ান হাতে একটা শটগান নিয়ে ক্রিয়েচারদের সাথে লড়াই করার জন্য তৈরি হয়ে যায়। ওই ক্রিয়েচারটা ভেতরে চলে আসে আর এই ক্রিয়েচারটা তাদের সামনেই থাকে, যে কিনা তাদেরকে শোনার চেষ্টা করে। আর তখনই রেগানের তার বাবার বানানো সেই চার্টের উপরে নজর যায়, যেটাতে সে ওই ক্রিয়েচারটির দুর্বল দিকগুলি লিখে রেখেছিল। আর ওই চার্টটির নিচের দিকে উইকনেস ওয়ার্ডটি লেখা ছিল, কিন্তু এই ভয়ানক জন্তুটির উইকনেস তাদের জানা ছিল না। তখনই রেগানের তার বাবার দেওয়া হেয়ারিং অ্যাম্পলিফায়ারের কথাটা মনে পড়ে, আর তখনই তার মনে পড়ে হেয়ারিং অ্যাম্পলিফায়ারের ফ্রিকোয়েন্সিটি সেই ক্রিয়েচারগুলো সহ্য করতে পারে না। তার এটাও মনে পড়ে সেই হেয়ারিং ফ্রিকোয়েন্সির জন্য এর আগে দুইবার সেই ক্রিয়েচারদের হাত থেকে বেঁচেছে। এরপর র্যাগেন সেই হেয়ারিং অ্যাম্পলিফায়ারটিকে চালু করে দেয়, যার জন্য সেখান থেকে ফ্রিকোয়েন্সি সাউন্ড বের হতে থাকে। আর সেই ভয়ানক ক্রিয়েচারটি সেই ফ্রিকোয়েন্সি সাউন্ডটাকে সহ্য করতে পারে না। সেই ভয়ানক ক্রিয়েচারটি ব্যথায় কাঁপতে থাকে আর ওইখানেই নিচে পড়ে যায়। তারপর কিছুক্ষণ পরে সেই ক্রিয়েচারটি দাঁড়িয়ে পড়ে আবার তাদের উপর অ্যাটাক করে। সে এইবার অ্যাটাক করার আগে অ্যাভেলিয়ন তাকে শটগান দিয়ে উড়িয়ে দেয়, যার জন্য সেই ক্রিয়েচারটা ওইখানেই মারা যায়। এরপরে ওই ক্রিয়েচারটিকে মারার পর তাদের দিকে কোনো কিছু আসার অনুভূতি অনুভব করে। যখন তারা সেই সিসিটিভি ক্যামেরার দিকে দেখে, তারা দেখতে পায় তাদের দিকে আরও দুটো ক্রিয়েচার তাদের দিকে আসছে। এরপর তারা অনেক কনফিডেন্সের সাথে একে অপরের দিকে তাকায়, কেননা ওই ক্রিয়েচারটার দুর্বল দিকগুলো তারা জানতে পেরে গেছে। যেখানে র্যাগেন স্পিকারে সেই ফ্রিকোয়েন্সি সাউন্ডটা স্টার্ট করে দেয় আর অ্যাভেলিয়ন তার নিজের শটগানটাকে নিয়ে দাঁড়িয়ে থাকে। আর সাসপেন্স সিন দেখিয়ে এই মুভিটা এইখানেই শেষ হয়। এই এক্সপ্লেনেশন ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে comment করে জানাবেন, আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো থাকবেন। ততক্ষণ পর্যন্ত আলবিদা।